মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ জান্নাতে আলা মাকাম যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, সকলে বলুন আমিন। বন্ধুগণ আমার, আমি সংক্ষেপে আপনাদের সামনে, লম্বা কথা তো আমাদের মেহমান যারা আছেন, আমার আসাতাজায়ে কেরামের সমতুল্য যারা বসে আছেন, আমার কথা বলতে সমস্যা হয়, তারপরেও আমি বলবো ছাত্র অবস্থায় যেরকম আমরা আসাতাজায়ে কেরামের কাছে সবক দিয়েছি, পড়া দিয়েছি, এরকম আমি আমাদের আসাতাজায়ে কেরামের কাছে আমি বলবো, আমি যেন আপনাদের কাছে সবক দিতেছি এই চিন্তা করে আমি দুই চারটি কথা উপস্থিত ক্ষেত্রে বলার জন্য আমি চেষ্টা করছি। আল্লাহ তাবারাকা তাআলা সূরাতুল ওয়াকিয়া, কোরআনুল কারীমের 56 নম্বর সূরা, এই সূরার দুই তিনটি আয়াতের আলোকে দুটি কথা বলবো। আল্লাহ তাবারাকা তাআলা বলেছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। এই যে কোরআন আমরা শুনতে এসেছি, কোরআনের আলোচনা হবে। আল্লাহ তাবারাকা তাআলা নিজে বলেছেন তাকিদ দিয়ে, ইন্না একটি তাকিদ, এরপরে কোরআনের আগে লাম শব্দ, লামের তাকিদ যুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিশ্বনবী তোমাদের কাছে যেই বাণী প্রচার করছে, তোমরা যা মনে করেছ এটা কোনো জাদুবিদ্যা, তোমরা মনে করেছ কবির কবিতা, এটা কোনো কিছুই নয়। যা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জবান দিয়ে বেরিয়ে যায় তোমাদের কাছে প্রচার করে, এটা হচ্ছে নিশ্চয়ই একটি সম্মানিত কোরআন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কারীম, সম্মানিত কোরআন আল্লাহ তাবারাকা তাআলা যেখানে বলেছেন, এই বাণী হচ্ছে মহা সম্মানিত। কারীম, আল্লাহ রাব্বুল আলামিন মুবালাগা দিয়ে এখানে বলেছেন এটা মহা সম্মানিত একটি কিতাব, যেটার নাম হচ্ছে কোরআন। এই কোরআন অনেক অভিধানবিদগণ এটাকে মুশতাক করেছেন কারউন থেকে, কারিউন থেকে, বিভিন্ন জায়গা থেকে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে এই কোরআনুল কারীম, এই কোরআন শব্দ যেটা, এটা কোনো মুশতাক নয়, এটা হলো আলামুন মুরতাজালুন, আল্লাহ তাবারাকা তাআলার পক্ষ থেকে দেওয়া একটি নাম। এই নামকে বিভিন্ন শব্দ থেকে আনার প্রয়োজন নেই। সুতরাং আলামুন মুরতাজাল হিসাবে কোরআন শব্দটা শুধু কোরআনেই, এটা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া একটা নাম। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কোরআনুল কারীম হচ্ছে হুদাল লিন্নাস, হেদায়েতুল বা হেদায়েতুল লিল বাশারিয়া, গোটা মানব জাতির জন্য এটা হচ্ছে হেদায়াত। সুতরাং এই কোরআনুল কারীমের কয়েকটি হক আমার আল্লাহ তাবারাকা তাআলা কোরআনুল কারীমে উল্লেখ করেছেন। আপনাদের সামনে আমি সংক্ষেপে কোরআনুল কারীমের 5টি হক আলোচনা করেই আমার সব শেষ করে দিব।
আসুন আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কোরআনুল কারীম আল্লাহ তাবারাকা তাআলা বলেছেন, কোরআনুল কারীমের এক নম্বর হক হচ্ছে গোটা মানব জাতির কাছে আমি যে কোরআন নাজিল করলাম, কোরআনটা তারা আগে পড়া শিখবে, কোরআন শিখবে, আর যারা শিখবে তারা অন্য যারা শিখে নাই তাদেরকে শিখাবে। তাহলে এক নম্বর হক হচ্ছে কোরআন শিক্ষা গ্রহণ করা, যেখানে আল্লাহর নবীকে আল্লাহ তাবারাকা তাআলা প্রথম ওহী দিয়েছিলেন, ইকরা বিইসমি রাব্বিক, পড়ো তোমার রবের নামে। আল্লাহ তাবারাকা তাআলা এইভাবে পড়ার কথা আদেশ দিয়েছেন। সুতরাং কোরআনুল কারীম আমরা পড়ব। কিন্তু আজকে দেখা যায় যেখানে মুসলমান জাতির প্রথম ওহী পড়াশোনা করো, রবকে চিনার যে জ্ঞান, দ্বীনি জ্ঞান তোমরা শিক্ষা অর্জন করো, আজকে আমাদের ষড়যন্ত্রের মাধ্যমে গোটা বাংলাদেশ থেকে এলমে ওয়াহির শিক্ষাকে, তাওহীদের শিক্ষাকে, দ্বীনি জ্ঞানকে সংকুচিত করার মাধ্যমে এই দেশটাকে নাস্তিক্যবাদে ভরপুর করে দেওয়ার হীন চক্রান্ত তারা করেছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কোরআনের সাথে ষড়যন্ত্র করে ইতিপূর্বে কেউ টিকে নাই, বর্তমানেও টিকে নাই, ভবিষ্যতেও কেউ টিকে থাকবে না এবং টিকতে দেওয়া হবে না। চিৎকার মেরে বলেন, আপনারা রাজি আছেন কিনা? আমার সম্মানিত বন্ধুগণ, আমার সম্মানিত ভাইয়েরা, ওই কোরআনুল কারীমকে আমাদেরকে পড়তে হবে। আল্লাহ তাবারাকা তাআলা দেখেন, মুসলিম শরীফের হাদিস 809 নম্বর হাদিস, হাদিস শরীফ খানা বর্ণনা করেছেন হযরতে আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول اقرأوا القرآن, তোমরা কোরআন পড়ো, কোরআন পড়ো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কারণ কোরআনের সাথী যারা, কোরআনের সাথীদের জন্য কোরআন কিয়ামতের দিবসে তোমাদের জন্য সুপারিশ করবেন। আর কোরআন যাদের জন্য সুপারিশ করবে আল্লাহ তাবারাকা তাআলা ওই সুপারিশ গ্রহণ করে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের সাথী কারা? কোরআন যারা পড়ায়, কোরআন যারা পড়ে। এখানে আরেকটি হাদিস হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, বুখারীর প্রথম খণ্ড 4656 নম্বর হাদিস। সেখানে বলা হয়েছে, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে তারাই সর্বশ্রেষ্ঠ যারা নিজেরা কোরআন শিখে এবং মানুষকে কোরআন শিখায়। আমার বন্ধুগণ, তাহলে বোঝা গেল যারা কোরআন শিখে, যারা কোরআন শিখায়, যারা কোরআন শিখার ব্যবস্থা করে দেয়, যারা কোরআন কারীম শুনে, যারা কোরআন অনুসরণ করে, যারা কোরআনের জন্য সহযোগিতা করে, প্রত্যেকেই হচ্ছে কোরআনের সাথী। কোরআনের সাথী যারা হবে, কোরআন তাদের জন্য সুপারিশ করবে। কোরআনুল কারীমের আমরা যারা আছি, আমরা ইনশাআল্লাহ কোরআনের বন্ধু হতে, কোরআনের সাথী হতে আমরা রাজি আছি।
কারা কারা রাজি আছে দুহাত তুলে মুসলমান দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, 2 নাম্বার হচ্ছে কোরআনুল কারীম যখন আমরা পড়ব, তাহলে পড়বটা কিভাবে, এটাও তো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআনকে থেমে থেমে পড়ো। বিংশ শতকের মুজাদ্দিদ যাকে বলা হয়, তাফহিমুল কোরআন যিনি লিখেছেন সৈয়দ আবুল আলা মাউদুদি মরহুম, তিনি ওনার কিতাবের ভূমিকায় উর্দু যেই তাফসীরটা ওইখানে লিখেছেন, हर एक आयात पढ़ कर तुम ठहर जाओ, फिर एहसास करो कुरान करीम आपको क्या खिताब कर रही है। কি কথা বলছেন আপনি চিন্তা করে দেখেন। হর এক আয়াত পড় কর তুম ঠের যাও, প্রতিটি আয়াত পড়ে পড়ে তুমি থেমে যাও, এরপর তুমি অনুভব করো, ফের এহসাস করো, এরপর তুমি অনুভব করো কোরআন করিম আপকো কিয়া খেতাব কর রহি হয়, কোরআন তোমাকে কি সম্বোধন করছে, কি দাবি করছে, কোরআন কি বলছে তোমাকে, এটা তুমি জ্ঞান দিয়ে বুঝো, প্রাণ দিয়ে বুঝো, এটা তুমি ধীরে ধীরে পড়ো, মন্ত্রের মতো মুখস্থ করে ধুমসে পড়ার নাম কোরআনুল কারীমের তেলাওয়াত নয়। তার তিলের সাথে কোরআন পড়ার জন্য আল্লাহ তাবারাকা তাআলা আমাদেরকে আদেশ করেছেন। আমার সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, 2 নাম্বার হলো কোরআনকে বুঝতে হবে। কোরআনুল কারীম বোঝার জন্য আল্লাহ তাবারাকা তাআলা যেরকম সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেখানে বলেছেন কোরআন বোঝার জন্য সূরা ইউসুফ 2 নম্বর আয়াত, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা সুস্পষ্ট কিতাব, এই আয়াতগুলি সুস্পষ্ট করে দিয়েছি, তিবিয়ানাল লিকুল্লি শাইইন, এই কোরআনের ভিতরে অস্পষ্টতা কিছু নাই, সবগুলি খুলে খুলে বলে দিয়েছি, কোনো কিছু বাদ রাখি নাই। ওমা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, কোনো কিছু আমি বাদ রাখি নাই, খুলে খুলে তোমাদেরকে বলে দেওয়া হয়েছে। এই কোরআন আমি নাজিল করেছি আরবি ভাষায়, যেহেতু তোমরা আরব দেশের মানুষ, সেই সময় নবীর কাছে নাজিল হয়েছে, যাতে করে তোমরা বুঝতে পারো, লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তোমরা কোরআন বুঝতে পারো। এইভাবে দেখবেন বারবার কোরআনে বলা হয়েছে আফালা ইয়াকিলুন আফালা তাকিলুন, তোমরা কি বুঝো না, তারা কি বুঝে না? তাহলে 2 নাম্বার কোরআনের হক হচ্ছে কোরআনকে বুঝতে হবে। 1 নাম্বার কোরআন পড়া জানতে হবে, 2 নাম্বার কোরআন বুঝতে হবে, 3 নাম্বার কোরআন অনুসরণ করতে হবে। আসুন ভাইয়েরা আমার, আল্লাহ তাবারাকা তাআলা সূরা আনআম 155 নম্বর আয়াতে বলেন, ওয়া হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ দেখেই বলেছেন এটা এই কিতাব, হাজা কিতাব, তার মানে এই কোরআন, এই কিতাব আমি নাজিল করেছি, বরকতময় কোরআন, এটা বরকতময় কিতাব, এটা এই কিতাবের অনুসরণ করো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে অবশ্যই তোমরা রহমত প্রাপ্ত হবে। কোরআনুল কারীমের লাআল্লাহ শব্দ এখানে নিশ্চয় অর্থ দেয়, সুতরাং এখানে সম্ভবত নয়, সন্দেহ করা নয়। যদি কোরআন অনুসরণ করো নির্ঘাত নিঃসন্দেহ তোমরা আল্লাহর রহমত পাইবা, শান্তি পাইবা, আল্লাহ তাবারাকা তাআলার পক্ষ থেকে তোমরা দয়া পাইবা। আল্লাহর রহমত হলে, দয়া হলে তোমাদের কোনো সমস্যা থাকবে না, সকল সমস্যার সমাধান করে দিবেন আমার আল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, তাহলে আমি আপনাদেরকে বুঝাতে চাই কোরআন মানব কতটুকু। কোরআনকে তো অনুসরণ করার কথা বলা হয়েছে, মানার কথা বলা হয়েছে, কতটুকু মানব? সবটুকু মানব না একটুকু মানব? কোরআন সবটুকু আমাদেরকে মানতে হবে। আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, এটা হওয়া যাবে না। কিছু মানব কিছু মানব না, সুবিধা মতো মানব সুবিধা মতো ছেড়ে দিব, এটা হওয়া যাবে না, সম্পূর্ণ মানতে হবে। সুতরাং কেবল পুরাপুরি মানলেই কাগজের কোরআন সমাজে বাস্তবায়ন করা লাগবে, নামাজের কোরআন সমাজে বাস্তবায়ন করা লাগবে। যদি দেখা যায় নামাজের কোরআন, কাগজের লিখিত কোরআন সমাজে বাস্তবায়ন হয়, তাহলে দেখবেন এই সমাজ হবে শান্তির, গোটা সমাজ হবে শান্তিময়, এই সমাজে কোনো অশান্তি থাকবে না। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা আমার, এই গেল তিনটা। 4 নাম্বার হচ্ছে কোরআন আমরা নিজেরা মানব, কোরআনের দাওয়াত দিব, কোরআনের তাবলীগ করব, কোরআনের প্রচার করব। আল্লাহ তাবারাকা তাআলা সূরা মায়েদা 67 নম্বর আয়াত, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক। ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, আল্লাহর নবীকে লক্ষ্য করে বলছেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তা আপনি প্রচার করে দেন, এটা আপনার কাছে রাখবেন না। বন্ধুগণ, আমার প্রাণের ভাইয়েরা, লম্বা আয়াত আমি পড়ব না। আল্লাহ তাবারাকা তাআলার হাবিব বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন। এই আয়াত নাজিল হওয়ার পর নবীজি দাওয়াত দিয়েছেন বিদায় হজের ভাষণে। আল্লাহ তাবারাকা তাআলার হাবিব প্রায় 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীজির শেষ ভাষণ ছিল। নবীজি আবার সব সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলছিলেন, হাল বাল্লাগতু, আমি কি আমার আল্লাহর দেওয়া রিসালাতের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছে দিয়েছি, নবুয়তের দায়িত্ব আমি পৌঁছে দিয়েছি? ওই সময় সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন একসাথে করে তারা জবাব দিয়েছিলেন, হ্যাঁ, আপনি এই যে আল্লাহর দেওয়া দায়িত্বগুলি আপনি পৌঁছে দিয়েছেন, আপনি পৌঁছে দিয়েছেন। কালু নাশহাদু আন্নাকা কাদ বাল্লাগতা ওয়া আদাইতা ওয়া নাসাহতা, আপনি আমাদেরকে উপদেশ দিয়েছেন, আপনার দ্বীনের দায়িত্ব আঞ্জাম দিয়েছেন, আপনি আপনার রিসালাতের দায়িত্ব পৌঁছে দিয়েছেন। আমরা সাক্ষী দিলাম আজকে আরাফার মাঠে আল্লাহ তাবারাকা তাআলার সামনে। এমন সময়ে নবীজি, আমার সম্মানিত ভাইয়েরা, নবীজির হাত মোবারক আরশে আজিমের দিকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিনকে লক্ষ্য করে বলেছিলেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। তিনবার বলেছিলেন, আল্লাহ তুমি যে আমাকে দ্বীনের দায়িত্ব দিয়েছিলা, কোরআনের দায়িত্ব দিয়েছিলা, কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আমি পৌঁছে দিয়েছি, তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো। এই কথা বলার পর নবীজি বললেন, আজকে তোমরা যারা উপস্থিত আছো, অনুপস্থিত যারা রয়েছে তাদের কাছে পৌঁছে দিবা। ফালিউবাল্লিগু শাহিদুল গায়বা, উপস্থিত যারা অনুপস্থিতের কাছে পৌঁছে দিবা। সুতরাং এমনও হতে পারে তোমরা আজকে উপস্থিত থেকে যা শুনেছ, যতটুকু পালন করেছ, তোমাদের কাছ থেকে যারা শুনবে তোমাদের চাইতে বেশি তারা আমল করবে, বেশি তারা প্রচার করবে। সুতরাং আল্লাহর দেওয়া দায়িত্ব, নবীর দেওয়া দায়িত্ব, এই মুহূর্তে আল্লাহ তাবারাকা তাআলা আর কোন নবী পাঠাবেন না, শেষ নবী বিদায় নিয়েছেন। সুতরাং নবীওয়ালা কাজ যারা, আমরা নবীর উম্মত, আমরা যারা নবীর উম্মত, আল্লাহর দ্বীনের দায়িত্ব পৌঁছে দেওয়ার দায়িত্ব এখন আমাদের উপরে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমার প্রাণের ভাইয়েরা, আমি সম্মানিত মুরব্বিয়ান, আমার সামনে অসংখ্য অগণিত যুবকেরা বসে আছেন, আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আল্লাহ তাবারাকা তাআলার দেওয়া এই কোরআনের বাণী, নবীর রেখে যাওয়া এই আমানত ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিব। কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখান। আমার সম্মানিত ভাইয়েরা, সময় শেষের দিকে, আমার বন্ধুগণ, এরপরে 5 নাম্বার দায়িত্ব যেটা কোরআনুল কারীম, কোরআনুল কারীমের ব্যাখ্যা সুস্পষ্ট করে মানুষের কাছে পৌঁছে দেওয়া। আল্লাহ তাবারাকা তাআলা সূরা নাহাল 44 নম্বর আয়াত, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম লাআল্লাহুম কারুন। আল্লাহ তাবারাকা তাআলা যা নাজিল করে দিয়েছে ওই নাজিল করা বিষয়গুলি মানুষের কাছে স্পষ্ট করে বলে দেন। তাফসীরে ইবনে কাসিরে বলা হয়েছে, নবীজি আপনি সাহাবায়ে কেরামের মধ্যখানে কুরআনুল কারীমের ভিতরে যাদের বুঝতে সমস্যা হয় ওইগুলি সহজ করে আপনি তাদের কাছে পৌঁছে দেন, বুঝাইয়া দেন। আজকের এই তাফসীর মাহফিল এটার একটা অংশ। ওলামায়ে কেরাম যারা কোরআনুল কারীমের অর্থ ব্যাখ্যা বুঝে তারা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা হয়। এটা আল্লাহ তাবারাকা তাআলার পক্ষ থেকে দেওয়া কোরআনুল কারীমের পয়গামকে, কোরআনুল কারীমের দাওয়াতকে, মেসেজকে পৌঁছে দেওয়ার এটাও একটা মাধ্যম। আমার সম্মানিত বন্ধুগণ, 6 নম্বর হক আলোচনা শেষ করব। পরবর্তীতে বলা হয়েছে আমার ভাইয়েরা, সূরা মায়েদা 48 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীমকে কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য তোমাদেরকে চেষ্টা করা লাগবে। ফাকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, সূরা মায়েদা 48 নম্বর আয়াত, লম্বা আয়াত, যারা পারেন পড়বেন। এবং ওই কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য আমার আল্লাহ তাবারাকা তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। আর ওই কোরআনুল কারীমের প্রতিষ্ঠার ব্যাপারে যারা বিরোধিতা করেছে তারাই মুনাফিক হিসাবে ইতিহাসে পরিচিতি লাভ করেছে। সুতরাং আমার বন্ধুগণ, আমার প্রাণের ভাইয়েরা, আমাদের আজকের এই তাফসীর মাহফিলের সংক্ষিপ্ত সময়ে আমরা যারা উপস্থিত রয়েছি, আল্লাহ তাবারাকা তাআলার কাছে এটা আমরা প্রতিজ্ঞা করতে চাই, আল্লাহ তোমার এই জমিনে আল্লাহর দ্বীনকে, কোরআনের বিধানকে জারি করার জন্য আমাদের যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, আমাদের যদি জীবন দিতে প্রয়োজন হয়, সব কিছু আমরা দিতে চাই। তারপরে এই জমিনে আল্লাহর কোরআনকে রাজশক্তি হিসেবে আমরা দেখতে চাই। সুতরাং আমার প্রাণের ভাইয়েরা, প্রাণের বন্ধুগণ, আমি আমার সংক্ষিপ্ত এই সময়ে কোরআনের এই 6টি দাওয়াত, 6টি হক আপনাদের সাথে আলোচনা করেছি। আসুন আমাদের জীবন যৌবন, আমাদের সকল সর্বস্তরে এই কোরআনের মেসেজ, কোরআনের দাওয়াতকে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি। আল্লাহ তাবারাকা তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমি আজকে যারা এই মাহফিল, বিশাল সুন্দর এই প্যান্ডেল এবং এই মাহফিল সিলেটবাসী যে আয়োজন করেছেন, আঞ্জুমানে খেদমতে কোরআনের সম্মানিত নেতৃবৃন্দ, আমার আসাদাজা একরাম তুল্য আমার সম্মানিত আসাদাজা একরামগণ, আমি বলবো আমি এখানে যেই কয়েক মিনিট কথা বলেছি এই সুযোগ দেওয়ার জন্য আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে এই মাহফিলের আউয়াল থেকে আখের পর্যন্ত আল্লাহ তাবারাকা তাআলা যেন ওনার কুদরতি নিজাম দিয়ে অত্যন্ত সালামতের সাথে সম্পন্ন করার যাবতীয় তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করে, এই কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। আর বলুন, সত্য সমাগত, মিথ্যা অপসৃত, মিথ্যার পতন অবশ্যম্ভাবী, মিথ্যা পালাতে বাধ্য। এতক্ষণ আমরা তাফসীর শুনছিলাম মোহতারাম মেহমান মাওলানা আব্দুস সত্তার সাহেবের কাছ থেকে। এ পর্যায়ে আমাদের